জেন কি করস? বাইরে রং দিতাস? আমাদের বাইরের রং হচ্ছে, বাইরে ওয়েদার কোট রং হচ্ছে। আর এটির কোড নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে কোড নাম্বার নিতে পারেন, দেখে করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর একটি লাইক করে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিওটি কমেন্ট করে মতামত জানাবেন।